দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লকের মোহাম্মদপুর অঞ্চলের বাটিকামারি গ্রামে মাতিন শেখের মোড় হইতে হাজি হারুন সাহেবের বাড়ি পর্যন্ত 1,08,72,000 টাকা বরাদ্দে পথশ্রী প্রকল্পে প্রায় 2 কিলোমিটার রাস্তা উদ্বোধন। এই রাস্তা উদ্বোধনের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন মোহাম্মদপুর অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম। রাস্তা উদ্বোধন হওয়ার প্রচুর খুশি বাটিকামারি গ্রামের মানুষ। খুশি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং বিধায়ক রিয়াত হোসেন সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করলেন। গ্রামবাসীরা সাংবাদিকদের সামনে বললেন, আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ ছিল। রাস্তা খারাপ থাকার কারণে আমরা আমাদের বিধায়ক, অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম, গ্রামের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং অন্যান্য জনপ্রতিনিধিদের জানিয়েছিলাম। অবশেষে আমাদের আশা পূরণ হলো, তাই আমরা অনেকটাই খুশি। তাই আমরা আবারও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের বিধায়ক রিয়াত হোসেন সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা কথা দিচ্ছি আবারও আমাদের ভগবানগোলার বিধায়ককে 2026 নির্বাচনে জিতিয়ে মুখ্যমন্ত্রীকে উপহার হিসেবে তুলে দেব। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, মেম্বার সাবিনা বিবি, কর্মাধ্যক্ষ আহসানুর রহমান, অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম, যুব সভাপতি মামুন সরোয়ার, জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন, গ্রামের মেম্বার খালেদা বিবি, এছাড়াও আর অন্যান্য নেতাকর্মী, সমর্থক ও গ্রামের প্রচুর মানুষ উপস্থিত হয়েছিলেন। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
Bhagwangola 1 block, Mohammadpur GP, Batikamari 112 নম্বর বুথ, মাতিনের দোকান হইতে হাজি হারুন সাহেবের বাড়ি পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা। মানুষের দীর্ঘদিনের যে পথ চলা কষ্টকর রাস্তা, সেই রাস্তার আজকে আমরা শুভ সূচনা করলাম।
কত টাকা ব্যয় বরাদ্দ হয়েছে রাস্তায়?
দেখুন, এখানে 1,08,72,000 টাকার রাস্তা উদ্বোধন হলো। আমাদের জনপ্রিয় বিধায়ক, 62 নম্বর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রিয়াত হোসেন সরকার মহাশয়ের প্রচণ্ড প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকে আমরা আমাদের বিধায়ক সাহেবের কাছ থেকে এই এলাকার মানুষ আমরা উপহার হিসাবে আমরা এই রাস্তা পেয়েছি। এই এলাকার 16 নম্বর পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি সাবিনা বিবি এখানে উপস্থিত আছেন এবং আমার এই 112 নম্বর বুথের যে জনপ্রতিনিধি খালিদা বিবি, তার প্রতিনিধিত্ব এখানে জেনারুল ইসলাম সহ এখানে দেখতে পাচ্ছেন এই বুথের একগোচ্ছা তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব।
বাংলার জননেত্রী মামাটি মানুষের সরকার, বাংলার উন্নয়নের কাণ্ডারি, তাকেই প্রথমে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক এবং অভিনন্দন, ভালোবাসা জানাই। আজকে আমাদের সম্মানীয় বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয়ের যেমন এই এলাকার রাস্তা করার জন্য ঘুম কেড়ে নিতে হয়, সেইভাবে ঘুম কেড়ে নেওয়া হয়েছিল এবং এই এলাকার মানুষ বারবার তাদের প্রয়োজনীয়তার কথা আমি এই অঞ্চলের দায়িত্ব হিসাবে বারবার বলেছে, তাদের কথাকে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে এবং আমাদের এবং আমার কথাকে প্রচণ্ড হারে গুরুত্ব দিয়ে আমাদের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রিয়াত হোসেন সরকার মহাশয় আজকে এই উপহার এই বাটিকামারির মানুষের মাঝে তুলে দিয়েছেন। প্রায় 2 কিলোমিটার রাস্তা, তার বরাদ্দ টাকা হলো 1,08,72,000 প্লাস। এবং আমাদের ভগবানগোলা 1 ব্লকের যোগ্যতম সভাপতি ইমরান হোসেন পরামানিক আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এবং তার নেতৃত্বে এলাকার মানুষ রাজনৈতিক দিক থেকে বাংলার জননেত্রী মামাটি মানুষকে আবার যেন 26-এ বাংলার মসনদে আমরা চতুর্থবারের মতো আমরা মুখ্যমন্ত্রী দেখতে পাই, তার জন্য আমরা এলাকার মানুষ সংঘবদ্ধভাবে 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয়কে আবারও আমরা 26-এ নির্বাচিত করে বাংলার জননেত্রী মামাটি মানুষের মমতা ব্যানার্জিকে উপহার হিসাবে আমরা রিয়াত হোসেন সরকার মহাশয়কে পাঠাবো।
রাস্তা উদ্বোধনের পাশাপাশিও কি এখানে অনেক লোকের জমায়েত দেখলাম, কর্মী সভা অনুষ্ঠিত হলো আপনাদের?
দেখুন, আমারই মিসগাইড, আপনাকে অ্যাডভান্স টাকাটা দরকার ছিল, যা হোক মাথায় ছিল না। আমাদের এখানে আমাদের 62 নম্বর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রিয়াত হোসেন সরকার সহ ব্লকের সকল স্তরের নেতৃত্ব, শাখা সংগঠন সভাপতি, পাশাপাশি এই এলাকার প্রচুর পরিমাণে জনসমর্থন ছিল। আমাদের সম্মানীয় জনপ্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয়ের তার আরও কিছু প্রোগ্রাম থাকার কারণবশত এবং রাস্তার ফিতা কেটে উনি বেরিয়ে গেছেন। উনি থাকলে হয়তো আমরা সকলেই খুশি হতাম। তো যা হোক, প্রয়োজন কারো বাধা মানে না, তাই প্রথমেই আমাদের সম্মানীয় বিধায়ক 62 নম্বর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রিয়াত হোসেন সরকারের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং এই এলাকার মানুষকে এত টাকার একটা বরাদ্দ অ্যামাউন্ট উপহার দেওয়ার জন্য এলাকার মানুষ আমরা আমাদের জনপ্রিয় বিধায়কের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ এবং আনন্দিত এবং গর্বিত।
আমাদের এই বাটিকামারি বুথ 112 নম্বর বুথ, এখানে সিপিএম কংগ্রেস দীর্ঘদিন ব্লকের নেতৃত্ব দিয়েছে। আমাদের বাটিকামারির সিপিএমের পঞ্চায়েত সমিতির সভাপতি, হ্যাঁ, তিনি অনেক দিন আমাদের ব্লককে চালিয়েছেন এবং মানুষের যে সমস্যা, সেই সমস্যা কোনোদিন মেটায়নি। দিনের পর দিন মানুষ রাস্তাঘাট নিয়ে ভুগেছে। তো আমি এই গ্রামের একজন কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমার ওয়াইফ মেম্বার খালেদা বিবি। আমি ইলেকশনে যখন দাঁড়াই তখন আমি আমার নেতৃত্বের বলে বলেছিলাম যে আমি এই গ্রামের যথাসাধ্য চেষ্টা করব একজন মেম্বার হিসাবে রাস্তাঘাট, আলো, পানীয় জলের ব্যবস্থা, এবং আমি অনেকটাই আমার নেতৃত্বকে বলিয়ে আমার পঞ্চায়েত সমিতির সদস্য সাবিনা বিবি এবং আমার অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম সাহেবের নেতৃত্বে আমি লাগাতার তাদেরকে বলতে থেকেছি, রাত্রের ঘুম হারাম করে দিয়েছি আমি তাদের। দীর্ঘদিন বলার পর তার সুফল হিসাবে আজকে আমরা এই রাস্তার উদ্বোধন করতে পেরেছি এবং আমরা খুব খুশি রাস্তা নিয়ে। এবং আমার বিধায়ক রিয়াদ হোসেন সরকারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম জেনারুল ইসলাম।
আমি 112 নম্বর বাটিকা মারি বুথের, এই বুথের আমি বুথ সভাপতি বলছি। আমার নাম সারিকুল ইসলাম। আমরা বিগত দিনে এই বাটিকামারিবাসীর একটা প্রচণ্ড আশা আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল, আমরা চেয়েও পাইনি এই রাস্তা। আমাদের সেই ব্রিটিশ আমলের পর থেকে আমাদের এখানে অনেক কংগ্রেস সিপিএমের এমএলএ হয়েছে বিগত দিনে, তারা এই রাস্তার জন্য ভাবেনি এবং এই রাস্তা হয়নি। আমাদের এই গ্রামবাসীর এই রাস্তা নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল। আমরা আজকে প্রচণ্ড খুশি, আনন্দিত যে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং আমাদের 62 নম্বর ভগবানগোলা বিধানসভার আমাদের জনপ্রিয় আমাদের বিধায়ক এমএলএ সাহেব রিয়াদ হোসেন সরকারের উদ্যোগে এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতি আমাদের প্রতিনিধি আছেন উপস্থিত এবং জহুরুল ইসলাম ভাই আমাদের এই বুথের এই দক্ষিণ অঞ্চলের আমাদের অঞ্চলের সভাপতি এবং সর্বোপরি আমাদের এই বুথের যিনি মেম্বার আছেন জেনারুল ইসলাম, তার প্রচেষ্টায় আমরা আজকে এই রাস্তা পেয়েছি। আমরা বাটিকামারির জনগণ খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সারিকুল ইসলাম।
রাস্তা হলো আপনাদের, আপনারা কতটা খুশি?
আমরা খুশি, অনেক খুশি, অনেক,
অনেক খুশি। কতদিন থেকে রাস্তাটা খারাপ ছিল?
বহুদিন থেকে বলা যাবে না এসব কথা।
আচ্ছা, এই রাস্তাটা কার উদ্যোগে হলো এটা?
আমরা ইয়াদ হোসেন উদ্যোগ হলো মেম্বার আমাদের জেনারেল হোসেন আছে, সহিজুল ইসলাম, বাটিকায় মাটি।
আপনার নাম কি? এই গ্রামের নাম কি?